আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দূরে এবং কাছের, দেশ এবং বিদেশের সম্মানিত সকল ভাইয়েরা এবং বোনেরা, আমি আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, তা হলো জাকাতুল ফিতর। আমরা মাহে রমজানের সিয়াম সাধনার পরে, এক মাস সিয়াম সাধনা করার পরে আমরা ফিতরা আদায় করে থাকি, জাকাতুল ফিতর আদায় করে থাকি। এই জাকাতুল ফিতর আদায় করা ফরজ, ফরজ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন আব্দুল্লাহ ইবনে উমর থেকে একটি হাদিস এসেছে, আন ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন আলা যাকারে ওয়াল উনসা আলা সাগিরে ওয়া আলাল কাবীরে ওয়াল হুররে ওয়াল আবদে মিনাল মুসলিমিন ওয়া আমারা আন তুয়াদ্দিয়া কাবলা খুরুজিন নাস লিস-সালাত। সহিহ বুখারীতে এই হাদিসটা এসেছে, সহিহ মুসলিমে এই হাদিসটা এসেছে। এই হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে জাকাতুল ফিতর, ফিতরা ফরজ করে দিয়েছেন। এটা শুধু আমাদের শুধু বড়দের উপরে এমনটি নয়, নবী বললেন এটা নারীদের উপরেও ফরজ, পুরুষদের উপরেও, ছোটদের উপরেও, বড়দের উপরেও। আর এটা স্বাধীন ব্যক্তির উপরেও ফরজ, পরাধীন ব্যক্তির উপরেও ফরজ। অর্থাৎ মুসলিম মিনাল মুসলিমিন, নবী বললেন যে ব্যক্তি মুসলমান, যে ব্যক্তি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের উপরে মাহে রমজান শেষ হওয়ার পরে এই জাকাতুল ফিতর, ফিতরা আদায় করা ওয়াজিব, ফরজ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছেন। এটা যেমনি ভাবে ধনীদের উপরে ফরজ, ঠিক গরিব, ফকির, মিসকিন তাদের উপরেও ফরজ। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন ওয়া আলাল আবদে ওয়া আলাল হুররে ওয়া আলাল আবদে, স্বাধীন ব্যক্তির উপরেও ফরজ, পরাধীন ব্যক্তির উপরেও ফরজ। তো পরাধীন ব্যক্তির কোনো সম্পত্তি নেই, তারপরও এই ব্যক্তির উপরে ফিতরা ফরজ। বিধায় এই পরাধীন ব্যক্তিও মুসলিম যদি হয়, আমাদের মাঝে যারা ফকির থাকবেন, মিসকিন থাকবেন, দরিদ্র মানুষ থাকবেন, ওনারাও তো মুসলিম, এই জন্য ওনাদেরও জাকাতুল ফিতর, ফিতরা আদায় করতে হবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিতরা সম্পর্কে বলেছেন, তুমাতুল্লিল মাসাকিন ও তুহরাতুল্লিস সিয়াম। এটা গরিব মানুষের ঈদের দিনে খাবারের একটা সুন্দর ব্যবস্থা হবে, ঈদের আনন্দে গরিবরাও শরিক হতে পারবে। এই জন্যে ফিতরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ও তুহরাতুল্লিস সিয়াম, 2 নম্বরে আমরা সিয়াম অবস্থায়, রোজা অবস্থায় অনেক এমন কিছু করে বসি যেটা রোজা অবস্থায় করা ঠিক না। এমন সময় রোজা অবস্থায় অনেক কিছু বলে ফেলি যেটা রোজা অবস্থায় বলা ঠিক নয়। রোজা অবস্থায় অনেক কিছু আমরা দৃষ্টিপাত করে থাকি যেটা রোজা অবস্থায় করাটা ঠিক নয়। তাই আমাদের রোজার ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি ইচ্ছায় অনিচ্ছায় হয়ে থাকে। এইটাকে পুত পবিত্র করে আল্লাহর দরবারে যেন গ্রহণ হয়, মাকবুল হয়, কবুল হয়, এই জন্যেই জাকাতুল ফিতর, ফিতরা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। তাই এই ফিতরা আমাদের প্রত্যেকের উপরে, ছোট বড়, নারী পুরুষ, স্বাধীন পরাধীন, গরিব ধনী, সকলের উপর ফরজ, মুসলিম হলেই ফরজ। এবার আমরা একটা বিষয় জানবার চেষ্টা করব, এই ফিতরাটা কতটুকু পরিমাণ দিতে হবে। এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুল্লাহ ইবনে উমরের এই হাদিস থেকেই পাওয়া যায়, সা আন মিন তামারিন সা আন মিন শাইরিন, এক সা পরিমাণ ফিতরা আদায় করতে হবে প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে এক সা। এক সা, এটা হ্যাঁ মদিনার যে সা রয়েছে, এই মদিনার সা হচ্ছে 3 কেজি। এই 3 কেজি করে প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে ফিতরা আদায় করে দিতে হবে। আবারও বলছি, প্রতিজনের পক্ষ থেকে, ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, গরিব হোক ধনী হোক, ফকির হোক মিসকিন হোক, সবার পক্ষ থেকে 3 কেজি করে ফিতরা আদায় করে দিতে হবে। এবার আরেকটা বিষয়, এই ফিতরা কি দিয়ে দিতে হবে? ফিতরা খাদ্যদ্রব্য হইতে হবে না টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে? ফিতরার ব্যাপারে, জাকাতুল ফিতরের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস এসেছে, সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন। প্রত্যেকটা হাদিসের ভিতরে খাদ্যদ্রব্যের কথা বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমাদের মতো আমরা যেমন বাজারে যাই, টাকা দিয়ে বাজার থেকে চাউল ক্রয় করি, কাপড় ক্রয় করি, তৈল ক্রয় করি, বাজার করে থাকি। ঠিক নবীর যুগে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুদ্রা ব্যবহার করে, দিনার দেরহাম ব্যবহার করে বাজার করতেন।
তারপরও নবীর যুগে নবী এই দিনার দেরহাম দিয়ে, মুদ্রা দিয়ে ফিতরা আদায় করেননি, কোনো সাহাবাও করেননি। সাহাবাও যখন করেননি, নবীও যখন করেননি, বরং খাদ্যদ্রব্যের কথা বলেছেন এবং খাদ্যদ্রব্য দিয়েই নবীও ফিতরা আদায় করেছেন, সাহাবায়ে কেরামও আদায় করেছেন। বিধায় ফিতরাটা খাদ্যদ্রব্য দিয়েই আদায় করতে হবে। আর এই খাদ্যদ্রব্য যে দেশের প্রধান খাদ্য যেটা, সেটা দিয়ে সে আদায় করবে। আমাদের দেশে আমরা চাউল দিয়ে ভাত খাই, চাউল দিয়ে আদায় করবে। যারা আটা খায় গম দিয়ে আদায় করবে বা আটা দিয়ে আদায় করবে। যারা খেজুর খায় তারা খেজুর দিয়ে আদায় করবে। এই জন্যে এই বিভিন্ন আইটেম সম্পর্কে নবী হাদিসে বলেছেন, তামারিন মিন তামারিন, খেজুর দিয়ে, মিন শাইরিন, যব দিয়ে, গম দিয়ে, মিন এই যে কিশমিশ দিয়ে, পনির দিয়ে, এইরকম বিভিন্ন আইটেমের কথা বলা হয়েছে। কেননা এক এক দেশে এক একটা খাদ্য থাকে, তাই যেখানে চাউল সেখানে তারা চাউল দিয়ে ফিতরা আদায় করবে, যেখানে গম তারা গম দিয়ে ফিতরা আদায় করবে, যেখানে খেজুর সেখানে খেজুর দিয়ে আদায় করবে। এই যে 3 কেজি সমপরিমাণ, 3 কেজি পরিমাণ এই খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করতে হবে। এটাই হাদিস, এটাই নবীর পদ্ধতি, এটাই ইত্তেবাউস সুন্নাহ, ইত্তেবাউল কোরআন, এটাই নবীর হাদিস। কিন্তু টাকা দিয়ে যারা ফিতরা আদায় করবে, টাকা দিয়ে ফিতরা আদায় হবে না। টাকা, আবারও বলছি, টাকা দিয়ে ফিতরা আদায় করলে ফিতরা আদায় হবে না। তাই আমরা প্রত্যেকেই খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করব, টাকা দিয়ে আমরা ফিতরা আদায় করব না। এই ফিতরাটা আমরা কখন আদায় করব? মাহে রমজানের শুরুতে না মাঝখানে না শেষে? এই ব্যাপারে অনেকেই প্রশ্ন করে থাকে যে শেখ, আমরা 15ই রমজান ফিতরা আদায় করতেছি। না, হাদিসে এমন পাওয়া যায় না। হাদিসে যেটা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন, নবী আদায় করেছেন। ঈদের দিন কাবলা খুরুজেন নাস লিস-সালাহ, হাদিসে আব্দুল্লাহ ইবনে উমরের হাদিস থেকে পরিষ্কার ক্লিয়ার, হ্যাঁ, যে কাবলা খুরুজেন নাস লিস-সালাহ, ঈদের সলাতে যাওয়ার পূর্বে নবী এবং সাহাবাগণ ফিতরা আদায় করে যেতেন। তাই আমরাও ঈদের সলাতে যাওয়ার পূর্বে ঈদের দিন সকালবেলা ফিতরা আদায় করে দেব। এটাই হলেন ইত্তেবাউস সুন্নাহ। তবে সাহাবাদের কাছ থেকে আরেকটা ই পাওয়া যায় যে নবীর যুগে সাহাবাগণ ঈদের দিনের একদিন পূর্বে অথবা 2 দিন পূর্বে ফিতরা আদায় করেছেন। তাই একদিন পূর্বে অথবা 2 দিন পূর্বে ফিতরা আদায় করা যেতে পারে এবং যাবে। একদিন 2 দিন পূর্বেও যদি আমরা আদায় করি, তাহলেও ফিতরা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে 15 রমজান, 17 রমজান, 5 রমজান, এই শুরুতে মাঝখানে এইভাবে ফিতরা আদায় করা যাবে না, ফিতরা আদায় করলে হবে না। কারণ রমজান শেষ হলেই তো ফিতরা ফরজ হবে, ওয়াজেব হবে। আমাদের রমজানই শেষ হলো না, তাহলে কেমন করে ফরজ হবে? জোহরের সলাত যদি কেউ সকাল 10টার সময় আদায় করে দেয়, যেমনি ভাবে হবে না, ঠিক তেমনি ভাবেই, হ্যাঁ, 5 রমজান, 7 রমজান, 10 রমজান, 15 রমজান ফিতরা আদায় করে দিলেও সেই ফিতরা আদায় হবে না। আশা করি এ ব্যাপারে আমরা সবকিছুই আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতরা সুন্নতি পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবার আরেকটি বিষয়, এই যে আমরা যে ফিতরাটা আদায় করব, এই ফিতরাটা আমি ধরেন বসবাস করি ময়মনসিংহে, আমি যদি এই ফিতরা ঢাকাতে নিয়ে দিয়ে দিই গরিব মিসকিনের মাঝে বন্টন করে, এটা আবার ঠিক হবে না। কারণ আমি ময়মনসিংহে বসবাস করি, ময়মনসিংহে যে গরিব মিসকিনগুলো রয়েছে তাদের মাঝে আমরা বন্টন করব। তুমাতুল্লিল মাসাকিন, নবী বলেছেন গরিব মানুষের খাবারের ব্যবস্থা হবে, আমার এলাকার মানুষের, গরিব মানুষের খাবারের ব্যবস্থা করতে হবে। আমি আমার এলাকার গরিব মানুষকে ভুকা রেখে, হ্যাঁ, খাবার বন্ধ রেখে দূরে অন্য জায়গায় যদি নিয়ে আমি দিয়ে দেই, এটা আবার সঠিক হবে না। তবে নিজের এলাকায় দেওয়ার পরে দূরে যদি আত্মীয় স্বজন কেউ থাকে, দরিদ্র হয়, তাকে দেওয়া যাবে, সেটা পাঠাইয়া দেওয়া যাবে। তবে নিজের এলাকায় আগে দিতে হবে। তাই এই জাকাতুল ফিতর আমরা যে আদায় করব, এটা কাদেরকে আমরা দিব? এই ব্যাপারে কোরআনুল কারিমের যে আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, এই জাকাতুল ফিতর আমরা ফকির এবং মিসকিন, দরিদ্র মানুষ যারা, এদেরকে আমরা দিব, গরিব মিসকিনকে আমরা দিব। কারণ এই ব্যাপারে নবীর হাদিস তুমাতুল্লিল মাসাকিন বলা হয়েছে, মিসকিনদের খাবারের ব্যবস্থা হবে। এই জন্য আমরা গরিব মানুষ দেখে, দরিদ্র মানুষ দেখে আমরা ফিতরা আদায় করে দেব এবং পূর্ণ এই ফিতরাটা সুন্নতি পদ্ধতিতে আদায় করব। আসুন আমরা কোরআন এবং সুন্নার উপর আমল করে, কোরআন সুন্নার ইত্তেবা করে আমরা জাকাতুল ফিতর আদায় করি, ফিতরা আদায় করি এবং এই ফিতরাটা আমরা ঈদের দিন সকালবেলা আদায় করি, আমরা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করি, টাকা দিয়ে যেন আমরা না করি। আর এটা গরিব মিসকিনের ভিতরে আমরা যেন বন্টন করে দেই, এলাকার গরিব মিসকিনের মধ্যে বন্টন করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুন্নতের ইত্তেবা করে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।